আসসালামু আলাইকুম। এসএসসি ফাইনাল সাজেশন বিষয় বাংলা প্রথম পত্র। এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসের আজকের ক্লাসটিতে সবাইকে স্বাগতম। তো আজকের এই সাজেশন ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষা তো প্রায় চলেই আসছে। তো এসএসসি ফাইনাল সাজেশন বিষয় বাংলা প্রথম পত্র, এরকম শুধুমাত্র বাংলা প্রথম পত্র না, সকল বিষয়ের সাজেশন কিন্তু আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। তো সকল বিষয়ের এরকম সাজানো গুছানো একটা সাজেশন যদি তোমার থাকে তাহলে তোমার আর কোনো কিছুর প্রয়োজন নাই। সেই সাজেশনটাই জাস্ট তুমি পরীক্ষার দিন আগের রাতেও পড়ে গেলেও কিন্তু তুমি পরীক্ষা অনেক ভালো করতে পারবে। একটা কথা মনে রাখবে, অনেকে কিন্তু অনেক বেশি পড়াশোনা করে কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না। এটার কারণ হচ্ছে যে কি, এটার কারণ হচ্ছে যে তারা পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ পরীক্ষায় যেগুলো আসার মতো সেগুলো তারা পড়ে না বিধায় তারা ভালো রেজাল্ট করতে পারে না। এটা একটু তোমরা মাথায় রাখতে পারো। তো তোমাদেরকে আমরা মূলত এই সাজেশনগুলো দিচ্ছি যাতে তোমরা এই সাজেশনটা খুব অল্প সময়ে শেষ করে পরীক্ষার হলে যেতে পারো। এবং পরীক্ষার হলে গেলে তুমি দেখবে যেখান থেকে 60 থেকে 70% এমনকি 70 থেকে 80%ও তোমাদের কমন থাকতে পারে। এটার নিশ্চয়তা আমি দিতে পারি। তো সকল বিষয়ের এরকম সাজানো গোছানো সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা ভিডিও শেষে তোমাদেরকে দিয়ে দিব আর একটু বিস্তারিত বলে। তাহলে চলো শুরু করা যাক আজকের তোমাদের বাংলা প্রথম পত্রের সাজেশনটি দেখে নাও। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমাদের প্রথমে হচ্ছে যে 30টা এমসিকিউ থাকবে, 30টা এমসিকিউর জন্য সময় থাকবে 30 মিনিট, আর 60টা সৃজনশীল থাকবে। 60টা সৃজনশীলের জন্য সময় থাকবে হচ্ছে 30 মিনিট, 3 ঘন্টার মধ্যে 2 ঘন্টা 30 মিনিট এরকম সময় থাকবে। মোট সময় হচ্ছে 3 ঘন্টা। আচ্ছা, গদ্যাংশ 60টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্ন থেকে গদ্যাংশের মধ্যে 4টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের মধ্যে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে গদ্যাংশের মধ্যে হচ্ছে তোমাকে যেগুলো দেখতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে সুমা, বই পড়া, অপেক্ষিত, শক্তির উদ্বোধন, অবাগীর স্বর্গ, শিক্ষা ও মনুষ্যত্ব, সাহিত্যর রূপনীতি। এই বিষয় এই 6টা যদি তুমি দেখো, তোমাকে আমি বলতেছি এই 6টা থেকে 100% তুমি 4টা প্রশ্ন, যে 4টা প্রশ্ন গদ্যাংশ থেকে থাকবে সেই 7টা প্রশ্নই কিন্তু 100% 100% কমন পাবে এখান থেকে। তাহলে আমি তোমাদেরকে বুঝাতে পারছি। আর তোমরা হচ্ছে এই 6টি বিষয়, এই 6টি ছাড়াও যদি তোমরা অনেকেই আছে রিস্ক নিতে চাও না, অর্থাৎ এগুলো তো আমি কমন আসবে বললামই, তারপরে তোমরা যদি মনে করো যে না এগুলোর বাহিরে আমি আরো একটু এক্সট্রা কিছু পড়তে চাই, তাহলে সেক্ষেত্রে তুমি টু অ্যাবাউট রিস্ক, অর্থাৎ রিস্ক যদি তুমি রিস্ক অ্যাবাউট করতে চাও তাহলে এই বিষয় এগুলো সহ দেখতে পারো, এগুলো দেখতে পারো, ঠিক আছে। যারা অতিরিক্ত অনেক অনেক বেশি পড়তে পারবে এবং আগের অনেক পড়া বেশি আছে তারা কিন্তু এগুলো দেখতে পারো। আর যাদের একদমই পড়া নাই অথবা হচ্ছে যারা চাচ্ছ যে খুব অল্প পড়ে ভালো করবে তাদের জন্য এই 6টি। আচ্ছা, তাহলে উপন্যাস, উপন্যাস হচ্ছে দুটি প্রশ্ন থাকবে, উপন্যাস থেকে ন্যূনতম দুটি প্রশ্ন, আচ্ছা দুটি প্রশ্ন থাকবে, ন্যূনতম একটি লিখতে হবে। তাহলে আমরা প্রথমে দেখলাম গদ্যাংশ থেকে হচ্ছে চারটি প্রশ্ন থাকবে, সেখান থেকে দুটি লিখতে হবে, আর উপন্যাস থেকে দুটি প্রশ্ন থাকবে, সেখান থেকে একটি লিখতে হবে, আর পদ্যাংশ থেকে তিনটি প্রশ্ন থাকবে, সেখান থেকে দুটি লিখতে হবে। মোট হচ্ছে এখানে দুটি, এখানে তিনটি, পাঁচটি, ছয়টি, আর কিন্তু প্রশ্ন লিখতে হবে 7টি। তাহলে যে কোনো অংশ থেকে আরেকটি লিখে সেক্ষেত্রে তুমি 7টি পূর্ণ করতে পারবে। তাহলে 30টি এমসিকিউ থাকবে 30 নাম্বারের, আর তোমার হচ্ছে 60টি সৃজনশীল থাকবে 70 নাম্বারের। আচ্ছা যাই হোক, পদ্যাংশের ক্ষেত্রে কোনগুলো থাকতে পারে দেখো, কবিতা কনক, মানুষ, আমার পরিচয়, স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, রানার, পল্লী জননী। এই ছয়টি কিন্তু তোমাদেরকে ওইটার মতোই আমি এই ছয়টি থেকে বলতেছি, এই ছয়টি থেকে তুমি কিন্তু কমন পেয়ে যাবে। তারপরেও যদি তুমি মনে করো তোমার আগে থেকে পড়া আছে, তাহলে সেক্ষেত্রে এইগুলো সহ দেখতে পারো। তবে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পদ্যাংশ হচ্ছে এই ছয়টি। আচ্ছা যাই হোক, নাটক হচ্ছে, নাটক থেকেও হচ্ছে দুটি থাকবে, দুটি থেকে একটি লিখতে হবে, বহিপীর। তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে 7টি তো হয়ে গেল। নাটক থেকে যদি দুটি থাকে একটি লিখতে হলে সেক্ষেত্রে হচ্ছে তুমি কি 7টি পেয়ে যাও প্রশ্ন। তাহলে এটাই হলো তোমাদের মানে প্রশ্ন প্যাটার্নের একটা ধরন তোমাদেরকে আমি দেখাইছি। এখন হচ্ছে দেখো প্রথম গদ্যাংশের মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে সুভা, গুরুত্বপূর্ণ টপিক, বাক প্রতিবন্ধীদের সঙ্গে প্রকৃতি ও জীবন জন্তুর সম্পর্ক স্বরূপ, প্রতিবন্ধীদের প্রতি পরিবার সমাজের অবহেলার স্বরূপ, প্রতিবন্ধীদের জীবন সংগ্রামের স্বরূপ, এই বিষয়গুলো, এগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক। এই তিনটা টপিক যদি এই সুভা থেকে এই তিনটা টপিক যদি ভালো করে দেখো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের জন্য যে বোর্ড কোশ্চেনগুলো তোমরা দেখবে সেগুলো হচ্ছে দিনাজপুর বোর্ড তোমরা দেখতে পারো, তারপর হচ্ছে রাজশাহী বোর্ড 2022 এটা দেখবা, তারপর এগুলো এই দুইটা দেখলেই হবে। এই দুইটা প্রশ্ন কিভাবে সাজানো হয়েছে এটা ভালো করে উদ্দীপক সহকারে ভালো করে পড়ে বুঝলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর বই পড়ার গুরুত্বপূর্ণ টপিক যেগুলো তোমাকে দেখতে হবে সেগুলো হচ্ছে সাহিত্য চর্চার প্রয়োজনীয়তা, বই পড়ার আনন্দের প্রয়োজনীয়তা, সামাজিক জীবন লাইব্রেরির গুরুত্ব, আমাদের ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থার স্বরূপ, স্বশিক্ষায় শিক্ষিত হওয়ার গুরুত্ব, এগুলো দেখবা। তারপর এখানে হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখেই তুমি ভালো করে পড়লেই পাঠ্য বই থেকে হয়ে যাবে। তাহলে বই পড়া থেকে গুরুত্বপূর্ণ যে সৃজনশীলগুলো তোমাকে দেখতে হবে সেগুলো হচ্ছে সিলেট বোর্ড 2024 সালের এই প্রশ্নটা দেখবা, চট্টগ্রাম বোর্ড 2022 এটা দেখবা। গুরুত্বপূর্ণ টিপস, অর্থাৎ তোমার বই পড়া থেকে গুরুত্বপূর্ণ যে টিপসগুলো আছে এগুলো একদম মুখস্থ ঠোঁটস্থ লাগতে হবে তোমাকে। প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছন্দনাম হচ্ছে ছিল বীরবল। প্রমোদ চৌধুরীর সম্পাদিত সাহিত্য পত্রিকার নাম হচ্ছে সবুজপত্র। বাংলা সাহিত্যের চলিত ভাষা রীতির প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে সবুজ পত্রিকা। তারপর প্রবন্ধ সংগ্রহ গ্রন্থের রচয়িতা প্রমোদ চৌধুরী। তারপর মানুষের সর্বশ্রেষ্ঠ শখের নাম হচ্ছে বই পড়া। যে জাতি মনে বড় সেই জাতি জ্ঞানেও বড়। তারপর হচ্ছে মানুষের পুরো মনটার সাক্ষাৎ পাওয়া যায় শুধু সাহিত্যে, বই পড়া রচনা করেছেন প্রমোদ চৌধুরী। এই গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখবা। এগুলো কিন্তু আমি মনে করি এখানে ভিডিও ক্লাসের মাধ্যমে তো তুমি অবশ্যই এগুলো দেখে নিচ্ছ, তবে আমি মনে করি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে তুমি কিন্তু সকল বিষয়ের এরকম সাজানো গোছানো সাজেশনগুলো পেয়ে যাবে। তাই তোমাকে আমি পরামর্শ দেব, তুমি তো ভালো রেজাল্টের জন্য অনেক কিছুই করতেছো, জাস্ট 200 টাকা কিছুই না, তুমি হচ্ছে জাস্ট আমাদের গ্রুপে যুক্ত হয়ে এই সাজেশনগুলো কালেক্ট করে পড়া শুরু করো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। লেখক বই পড়া প্রবন্ধটি রচনা করেছিলেন একটি লাইব্রেরির বার্ষিক সভা উপলক্ষে। আচ্ছা, তারপর 10 নম্বর প্রবন্ধ সংগ্রহ প্রমোদ চৌধুরীর প্রবন্ধের সংকলন। 11 নম্বর হচ্ছে বই পড়া প্রবন্ধটির মূল বিষয় হচ্ছে বই পড়ার গুরুত্ব। 12 নম্বরটি হচ্ছে বই পড়া প্রবন্ধের অন্যতম আলোচনার বিষয় সাহিত্য চর্চার গুরুত্ব। এই গুরুত্বপূর্ণ টপিকগুলো একদম তোমাকে মুখস্থ টুখস্থ রাখতে হবে। তারপর অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে তিনটা। এই তিনটা গুরুত্বপূর্ণ টপিক খুব ভালো করে দেখবা, এখান থেকে মূলত প্রশ্ন থাকবে। এক হচ্ছে সামন্তবাদের নির্মম রূপ, তারপর হচ্ছে হতদরিদ্র পরিবারের দুঃখ দুর্দশা, ধনী লোকের আড়ম্বর সাক্ষাৎ সৎকার। গুরুত্বপূর্ণ সৃজনশীল যেগুলো দেখতে হবে, সকল বোর্ড 2018 সালেরটা দেখতে হবে এখান থেকে, তারপর রাজশাহী বোর্ড 2017 সালটা। হ্যাঁ, গুরুত্বপূর্ণ টিপস এগুলো মনে রাখতে হবে। অভাগীর স্বর্গ থেকে কাঙ্গালির মার নাম ছিল হচ্ছে অভাগী, কাঙ্গালির বাবার নাম ছিল হচ্ছে রসিক বাগ। তারপর গ্রামে নারী দেখতে জানতো ঈশ্বর নাপিত, নারী দেখতে জানতো। আচ্ছা, তারপর 4 নাম্বার হচ্ছে অভাগীর স্বর্গ গল্পটির মূল বিষয় হচ্ছে সামন্তবাদী সাম্রাজ্যে হতদরিদ্র মানুষের দুঃখ যন্ত্রণার স্বরূপ। 5 নম্বর হচ্ছে অভাগীর স্বর্গ গল্পে অভাগীর পরিণতি, করুণ মৃত্যু এবং অবহেলিত সৎকার। তারপর অন্তরিক্ষ শব্দের অর্থ হচ্ছে আকাশ বা গগন। এখন আছে পল্লী সাহিত্য। পল্লী সাহিত্যের এখানে গুরুত্বপূর্ণ টপিক দেখতে হবে দুইটা। একটা হচ্ছে পল্লী সাহিত্যের বিভিন্ন শাখা ও রীতি, দুই হচ্ছে ময়মনসিংহ গীতিকা সম্পর্কে। গুরুত্বপূর্ণ সৃজনশীল, গুরুত্বপূর্ণ সৃজনশীল কোনগুলো দেখবা সেগুলো বলার আগে তোমাকে একটা কথা বলে রাখি। এই বাংলা যে সাজেশনটা তোমাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি, এই টপিকগুলো যদি ধরে ধরে তুমি বই থেকে ভালো করে পড়ো, এখান থেকে সৃজনশীল আসবে। তোমাকে আমি আবার বলতেছি, এখান থেকে সৃজনশীল আসবে 100%, তোমাকে আমি একদম চ্যালেঞ্জ করে বলতেছি, ঠিক আছে? তো এরকম কিন্তু প্রত্যেকটা বিষয়ের সাজেশন তোমাদের জন্য অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা যারা নিতে চাও তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে আপনি ফ্রিতে পেয়ে যাবে। তবে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য এন্ট্রি ফি হচ্ছে 200 টাকা। 200 টাকা তোমার কোনো বিষয় না, তুমি হচ্ছে ভালো রেজাল্ট করো, এটাই হচ্ছে আমাদের মূলত চাওয়া। তো অনেক স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে, তোমরাও যুক্ত হতে পারবে। কিভাবে যুক্ত হবে সেটা আমি ক্লাসে এসে বলতেছি।
1 নাম্বার ময়মনসিংহ বোর্ড 2024, এটা দেখবা সৃজনশীল, এটা কিসের জন্য? পল্লী সাহিত্য থেকে। তারপরে হচ্ছে যশোর বোর্ড 2020, এটা দেখবা। তারপরে আছে তারপর আর নাই, এই দুটা সৃজনশীল দেখলে হবে এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখলেই হবে। তারপর আমাটির বেফু, আমাটির বেফু থেকে গুরুত্বপূর্ণ টপিক দেখবা তিনটি। একটা হচ্ছে শৈশবের চিরন্তন আনন্দ, কোনো কিছুর ছাড়াই প্রভাবিত হয় না, বরং তা শাশ্বত সুন্দর। 2 নম্বর টপিক হচ্ছে হরিহর ও সর্বজয়ার চরম দারিদ্র ও ভোগান্তি। তারপর 3 নম্বর হচ্ছে ভাই বোনের আনন্দময় সম্পর্ক। এই তিনটি টপিক ভালো করে আমাটির বেফু থেকে দেখবা, টপিক ভালো করে আমাটির বেফু থেকে দেখবা। গুরুত্বপূর্ণ সৃজনশীল দেখবা হচ্ছে দিনাজপুর বোর্ড 2024 সালের, এবং হচ্ছে বরিশাল বোর্ড 2022 সালের। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ টিপস, এগুলো একদম তোমাকে এমনভাবে পড়তে হবে যাতে একদম তোমার মুখস্থ টুখস্থ হয়ে যায় এরকম আর কি, মানে মনে করার সাথে সাথে যাতে মনে পড়ে যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন হচ্ছে 1824 সাল, 1894 সালে। বিভূতিভূষণের মাতার নাম হচ্ছে মৃণালী দেবী। তারপর হচ্ছে অপু ও দুর্গা হচ্ছে ভাই বোন। তারপর অপু ও দুর্গার মায়ের নাম হচ্ছে সর্বজয়া। তারপর দুর্গার বয়স 10-11 বছর। তারপর হরিহর রায়ের জ্ঞাতিভ্রাতা হচ্ছে নীলমণি রায়। তারপর হরিহর দশগড়ায় গিয়েছিলেন তাগাদার জন্য। তারপর হচ্ছে ঘরের সামনের খোলা জায়গা বা বারান্দাকে বলা হয় কি? রোয়াক। আমাটির বেফু গল্পটির প্রধান দুটি চরিত্র হচ্ছে অপু ও দুর্গা। এই গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাকে ভালো করে দেখতে হবে। এখন আসি, এখানে আরো 10 নম্বর আছে। আমাটির বেফু গল্পটির মূল বিষয় হচ্ছে প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের আনন্দ জীবনের আখ্যান। আমাটির বেফু গল্পের নামকরণ করা হয়েছে অন্তর্নিহিত তাৎপর্যের উপর। এখন আসি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে দুইটা, এগুলো দেখবা। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত মানবীয় গুণাবলী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শন, জীবন আদর্শে অনুপ্রাণিত। এখানে গুরুত্বপূর্ণ সৃজনশীল যেগুলো দেখবা সেগুলো হচ্ছে সকল বোর্ড 2018 সালের, এটা দেখবা, শুধু এটা দেখলেই হবে ভালো করে। আর গুরুত্বপূর্ণ যে টপিকগুলো মনে রাখতে হবে সেগুলো হচ্ছে এগুলো। মোহাম্মদ ওয়াজেদ আলী জন্মগ্রহণ করে 1896 খ্রিস্টাব্দে। মোহাম্মদ ওয়াজেদ আলী পেশায় ছিলেন একজন সাংবাদিক। মোহাম্মদ ওয়াজেদ আলীর অবস্থান হচ্ছে সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রাম। হিজরতের শাব্দিক অর্থ হচ্ছে পরিত্যাগ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম পুরুষ ব্যক্তি। তারপর পৌত্তলিকদের অত্যাচারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, যাত্রা করেন, যেটাকে হিজরত বলে। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনাটি নেওয়া হয়েছে মরুভাস্কর প্রবন্ধ গ্রন্থ থেকে। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিরোনামের রচনাটি একটি প্রবন্ধ। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবন্ধের মূল বিষয় হচ্ছে আদর্শ মানুষ হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী।
যাই হোক, তারপর এখন আসো নিম গাছ। নিম গাছ থেকে গুরুত্বপূর্ণ টপিক দেখবা এই চারটি। নারী ও নারীর মর্মের প্রতি শ্রদ্ধার মনোভাব প্রকাশের স্বরূপ, তারপর হচ্ছে নিম গাছের নিঃস্বার্থ উপকারী দিক সম্পর্কে ধারণা, তারপর হচ্ছে নারীর প্রতি মানুষের স্বার্থপর দৃষ্টিভঙ্গির নমুনা, তারপর বাংলার গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউয়ের জীবন বানন্তনা ব্যাখ্যা। আচ্ছা, এখান থেকে যে গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো দেখবা সেগুলো হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024, চট্টগ্রাম বোর্ড 2022, এই দুইটা দেখলেই হবে। এই দুইটার আলোকেই কিন্তু আসবে প্রশ্ন। এখান থেকে যদি প্রশ্ন আসে যে সৃজনশীলগুলো গুরুত্বপূর্ণ আকারে তোমাদের বিগত সাল থেকে তুলে ধরা হয়েছে, এখান থেকে মূলত এই রকম আকারে আসবে। ময়মনসিংহ বোর্ড 2024, চট্টগ্রাম বোর্ড 2022। এখন এই নিম গাছের গুরুত্বপূর্ণ টিপসগুলো তোমাকে মনে রাখতে হবে। বনফুল জন্মগ্রহণ করেন হচ্ছে পূর্ণিয়ার মনিহার গ্রামে 1899 সালের 19শে জুলাই। তারপর বনফুলের প্রকৃত নাম হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুল পেশায় ছিলেন মেডিকেল অফিসার। তারপর হচ্ছে নিম গাছটিকে তুলনা করা হয় বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটির সাথে। তারপর সাল, সাল শব্দের অর্থ হচ্ছে বাকল, সাল, সাল শব্দের অর্থ বাকল। আর 6 নম্বর হচ্ছে নিম গাছ পাতা শিলপাটায় বেটে রস বের করাকে বলা হয় শিলে ফেসা। নিম গাছ গল্পটি একটি প্রতীকী গল্প। নিম গাছের কাছে আসা ব্যতিক্রমী লোকটি হচ্ছে একজন কবি, যিনি গাছ গাছালি পরিশোধন করে মনুষ্য রোগের চিকিৎসা করেন, তাকে বলা হয় কবিরাজ। নিম গাছ গল্পটির বাংলা সাহিত্যের বিরল একটি রচনা। আচ্ছা, এই টিপসগুলো তোমাকে ভালো করে মনে রাখতে হবে। তারপর উপেক্ষিত শক্তির উদ্বোধন। উপেক্ষিত শক্তির উদ্বোধন থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো তোমাকে অবশ্যই দেখতে হবে সেগুলো হচ্ছে সাম্যবাদী চেতনার চিন্তাধারার বর্ণনা, তারপর গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়োজনীয় উপকরণ, আত্মমর্যাদা সম্পূর্ণ জাতি রাষ্ট্র গঠনে মনীষীদের অবদান, জাতিগত বিভেদের কুফল, সমাজ পরিবর্তনের দ্বারাই উপেক্ষিত শক্তির প্রয়োজনীয়তা, এগুলো দেখতে হবে। আর এই টপিকগুলো উপেক্ষিত শক্তির উদ্বোধন থেকে তো অবশ্যই দেখবা। আর গুরুত্বপূর্ণ যে সৃজনশীলগুলো দেখতে হবে সেগুলো হচ্ছে কুমিল্লা বোর্ড 2020, সিলেট বোর্ড 2019, তারপর হচ্ছে এই দুটাই দেখলে হবে, এই দুইটার আলোকেই আসবে, যদি সৃজনশীল আসে এই দুইটার আলোকেই আসবে। তারপর গুরুত্বপূর্ণ টিপস যেগুলো দেখতে হবে সেগুলো হচ্ছে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে 1899 খ্রিস্টাব্দের 25শে মে। কাজী নজরুল ইসলামের সামাজিক অবিচার ও পরাধীনতার বিরুদ্ধে লিখতেন বলে তিনি বিদ্রোহ কবি। তারপর উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে ছোট লোকের আত্মাও ভদ্রশ্রেণীর আর মতোই বাসর এটা। তারপর মহাজাগরণের নিশ্চিত করতে হলে বিভেদ বৈষম্য সমাজ প্রতিষ্ঠা জরুরি। তারপর মসীয়ময় শব্দের অর্থ হচ্ছে কালিমাখা বা অন্ধকারাচ্ছন্ন। অপেক্ষিত শক্তির উদ্বোধন শিরোনামের রচনাটি একটি প্রবন্ধ। কবির উপেক্ষিত শক্তির উদ্বোধন রচনার পটভূমি অবিভক্ত ভারতবর্ষ। আলোচনার প্রবন্ধে কাজী নজরুল ইসলাম যে পরিচয় পাওয়া যায় তা সাম্যবাদীর মানসিকতা। দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় ছোট বড় উঁচু নিচু বিভেদ দূর করতে হবে। এই 9টা গুরুত্বপূর্ণ টিপস অপেক্ষিত শক্তির উদ্বোধন থেকে যদি তুমি দেখতে পারো তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এখান থেকে খুব ভালো লিখতে পারবে তুমি, যদি প্রশ্ন আসে। প্রশ্ন তো অবশ্যই আসবে ইনশাআল্লাহ। শিক্ষা ও মনুষ্যত্ব থেকে গুরুত্বপূর্ণ এই টপিক দেখবা এই দুইটা। শিক্ষার আসল উদ্দেশ্য অর্থ উপার্জন নয়, মূল্যবোধ সৃষ্টি। তারপর শিক্ষার মারফতে মনুষ্যত্ব লোপ পৌঁছানোর একমাত্র বাধা লোপ। আচ্ছা, গুরুত্বপূর্ণ সৃজনশীল যেগুলো দেখবে সেগুলো হচ্ছে বরিশাল বোর্ড 2023, কুমিল্লা বোর্ড 2023। এই দুইটা বোর্ডের আলোকে কিন্তু প্রশ্ন আসতে পারে। বরিশাল বোর্ড 2023, কুমিল্লা বোর্ড 2023। এখান থেকে তোমার হচ্ছে এই শিক্ষা ও মনুষ্যত্ব, এখান থেকে যে গুরুত্বপূর্ণ টিপসগুলো তোমাকে দেখতে হবে সেগুলো হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী জন্মগ্রহণ করেন 1903 সালে। মোতাহের হোসেন চৌধুরী 1943 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MA পাশ করেন। তারপর হচ্ছে জীবসত্তার গড় থেকে মানবসত্তার গড় উঠবার মই হচ্ছে শিক্ষা। শিক্ষার আসল কাজ হচ্ছে মনুষ্যত্ব লোকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। তারপর অনন্য অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তির বড় এই বুটটি মনুষ্যত্ব। শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি করা। বাইরের দিক থেকে ত্রুটিহীনতা কিন্তু ভিতরে প্রতারণা, এমন অবস্থাকে বলা হয় লেফা ফাদুরস্তি বলা হয়। হামেশা শব্দের অর্থ হচ্ছে সব সময়। জীবন সত্তা শব্দের অর্থ জীবের অস্তিত্ব। মানব সত্তা বলতে লেখক মনুষ্যত্বকে বুঝিয়েছেন। মানুষ মনুষ্যত্বের স্বাদ পেলে অন্ন বস্ত্র সমস্যার সমাধান সহজ হয়। শিক্ষার আসল কাজ হচ্ছে জ্ঞান দান নয়, মূল্যবোধ সৃষ্টি। যাই হোক, প্রবাস বন্ধু থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখবা সেগুলো হচ্ছে ভ্রমণের মাধ্যমে শিক্ষা লাভ এবং দৃষ্টিভঙ্গির প্রসার, দেশ বিদেশ ভ্রমণে আগ্রহী, আফগানিস্তানের পরিবেশ, তারপর হচ্ছে আফগানিস্তান মানুষের সহজ সরল জীবন আচরণ ও বিচিত্র খাদ্য, তারপর আফগানদের স্বদেশপ্রেম, অতিথি পরায়ণতা। এই প্রবাস বন্ধু থেকে এই পাঁচটা টপিক ভালো করে দেখে বই থেকে দেখে রাখবে, সেখান থেকে এগুলোর আলোকেই কিন্তু মূলত সৃজনশীল আসে। গুরুত্বপূর্ণ সৃজনশীল যেগুলো দেখবা সেগুলো হচ্ছে যশোর বোর্ড 2023, তারপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2023। এই দুইটা সৃজনশীল ভালো করে দেখে বুঝে বুঝে পড়লেই হয়ে যাবে।
তারপর আসে মমতা দে। মমতা দে থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো দেখতে হবে সেগুলো হচ্ছে তৎকালীন সমাজের একজন সংগ্রামী নারী চরিত্রের মজবুত অবস্থান, গৃহকর্মীদের প্রতি সদয় আচরণ ও বন্ধুত্ব, নারী নির্যাতনের আংশিক দৃশ্য। সৃজনশীলের মধ্যে দেখবে রাজশাহী বোর্ড 2023, সিলেট বোর্ড 2023। গুরুত্বপূর্ণ টিপসগুলো আমি বলতেছি না, কারণ হচ্ছে এগুলো একটা একটা বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। তো তোমাদেরকে আমি এখন সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা আমাদের কাছ থেকে এই পিডিএফটা নিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করবে। শুধুমাত্র এই বাংলা প্রথম পত্রের পিডিএফ না, তোমাকে এখানে তুমি এটা খুব অল্প সময়ে পড়ে শেষ করতে পারবে। মনে করো তুমি টেস্ট পেপার থেকে যদি পড়ো, সেক্ষেত্রে টেস্ট পেপারে অনেকগুলো এমসিকিউ দেওয়া থাকে, অনেকগুলো সিকিউ দেওয়া থাকে, অনেকগুলো টপিক দেওয়া থাকে। এগুলো কিন্তু পরীক্ষার আগের রাতে কিন্তু পড়া তোমার জন্য সম্ভব না, অনেকাংশে তোমার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এই কারণে তুমি হচ্ছে আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারো, প্রত্যেক বিষয়ের সাজেশন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে তুমি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবে, যাতে হচ্ছে পরবর্তীতে আরও তোমাদের বিভিন্ন সাজেশন নিয়ে যাতে ক্লাস নিয়ে আসলে তোমরা দেখতে পারো। তো তোমরা দ্রুত কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে সাজেশনগুলো নিয়ে নাও। হোয়াটসঅ্যাপ নম্বরটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ। এই ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, এই ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএসসি লিখে একটা মেসেজ দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ, তোমাদেরকে বিস্তারিত বলে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে এসএসসি লিখে। তো যাই হোক, তোমরা যদি এরকম সাজানো গোছানো একটা সাজেশন তোমার কাছে থাকে এবং সেটি যদি তুমি পরীক্ষার আগে যদি পড়ে যেতে পারো, তাহলে ইনশাল্লাহ আশা করতেছি তোমরা এখান থেকে অনেক ভালো কমন পাবে। একদম যাদের একদমই ভালো প্রস্তুতি নেই তারাও পড়ে গেলেও কিন্তু অনেক ভালো রেজাল্ট করবে। তো তোমরা তোমার দিন শেষে তোমরা যত কিছুই করো না কেন তোমাদের ভালো রেজাল্টের জন্যই করতেছো সব কিছু। তো সুতরাং আমি তোমাদেরকে বলবো যে তোমরা দ্রুত আমাদের সাজেশনটি কালেক্ট করে নাও। এটা তো একটা একটা বললে অনেকক্ষণ সময় লেগে যাবে, এত কিছু এত সব কিছু তো একটি ক্লাসে বলা যায় না, ক্লাসটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি দ্রুত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।